হ্যালো বন্ধুরা, এই দুপুরবেলা আমরা না ঘুমিয়ে কোথায় যাচ্ছি বলো তো? তো দেখতেই পাবে আমরা কোথায় যাচ্ছি, দেখতে থাকো। কেউ ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, তাহলে দেখতে পাবে যে আমরা কোথায় যাচ্ছি। চ চ।
তো বন্ধুরা আমরা চলে এসেছি। কোথায় এসেছি বলো তো? আমরা এসেছি মাছ ধরা দেখতে। এই পাশের বাড়ি একটা দিদি এই খালে মাছ ধরে, মানে কি সিস্টেম করে মাছ ধরে তোমাদের আমি আজকে দেখাবো। বোতল সিস্টেম করে মাছ ধরা। তোমাদের কাদের কাদের ওইদিকে এইভাবে বোতল সিস্টেম করে মাছ ধরা হয় আমাকে কমেন্ট করে জানাবে প্লিজ।
এ দিনা,
তো দেখো দিদিটা বোতল তুলবে বলে রেডি হচ্ছে। তো বোতলটা কিভাবে কেটে মানে মাছ ধরা হয় তোমাদের দেখাবো আজকে। ওই যে দিদির মেয়েটা গেছে বোতলটা তুলবে বলে, ওই যে টেনে টেনে আনছে বোতলটা। বোতলের মুখে দড়ি বেঁধে আর একটা বোতলের মুখ কেটে ওতে লাগিয়ে দেওয়া হয়, তার ভেতরে আটা দেওয়া হয়, আর জল ভর্তি করে ফেলে দিলে ওই মাছ আটা খাওয়ার জন্য বোতলের ভেতরে ঢুকলে আর বার হতে পারে না। এই দিদিগুলো এইভাবেই মাছ ধরে। তো আমি দেখবো বলে আমি আর আমার মেয়ে গেছিলাম। এই বোতলটায় একটাও মাছ পড়েনি, কিন্তু এই বোতলটায় মাছ পড়েছে।
ওই তো
এই কৌটার ঢাকনাটা খুলে ঢেলে দাও।
ওই তো পড়েছে।
পড়েছে? চুপ কর,
ছোট ছোট পার্শে মাছ পড়েছে অনেক।
পারবো না,
কিচ্ছু হবে না, ধরে থাক না। এদের বড় বড় পড়েছে রে, অল্প পড়েছে কিন্তু বড় পড়েছে।
আর এই দিদিটার বোতলে মাত্র দু তিনটে মাছ পড়েছে। ওই যে আবার আটা দেওয়া হচ্ছে, আবার বোতল ফেলা হবে।
এই মাছ ঢেলে দিচ্ছিস কেন বালতির ভিতরে? আমার মেয়ে আবার একটা ফেলে দিয়েছে।
একটা পড়ে গেছে।
খালে এখন জোয়ার আছে, এই জোয়ারের সময় ফেলতে হয়। ভাটা পড়ে গেলে জল কমে যায়, তো তখন ফেললে হয় না। এখন এই জোয়ারের সময় ফেললেই মাছ আসে। ওই এরমভাবেই এই দিদিগুলো মাছ ধরে।
এই মাছগুলো হাতে দিলে কামড়ায়। আমি দিব।